জুলাই যোদ্ধা সুরভীর যখন 3টার দিক থেকে ধরে নিয়ে গেল, ওই দিনই আমি পোস্ট দিয়েছিলাম যে অনেক মিডিয়া আসছে 50 কোটি টাকা তিনি নাকি চাঁদাবাজি করছে। ওই দিনই আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, ভাই যদি সুরভি এই এতটুকু বয়সের মেয়ে এবং তার যে গাজীপুর যেখানে থাকে আর কি, ওইখানের যে যেই বাসা থেকে গ্রেপ্তার করে নিয়ে আসছে, ওই বাসাটা দেখলে মনে হয় যে একেবারে জীর্ণশীর্ণ একটা বাসা, সাধারণ একটা বাসা। সেই বাসায় থাইকা 50 কোটি টাকা সে মানে লুটপাট করছে বা চাঁদাবাজি করছে, এটা শুনতেই হাস্যকর লাগে। মানে এটা বলতে মানে বিশ্বাস করা তো একটা বিষয়, এর আগে শুনতেই হাস্যকর লাগে। তখন আমি ফেসবুক পোস্ট দিয়েছিলাম যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, মানে সব কিছু ই না কইরাও, ইনভেস্টিগেশন না কইরাও আমি বুঝছি যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এরপরে অনেক কমন করলো, ভাই আপনি জানেন না কিছু, এই মেয়ে খুবই চঞ্চল বা অনেক কিছু বললো। কিন্তু দেখলাম যে আজকের সেই বিষয়টা আজকে আজকে আস্তে আস্তে সাংবাদিকদের মাধ্যমে বের হয়ে আসছে যে আসলে সে মূলত চাঁদাবাজির দায়ে তাকে গ্রেপ্তার করা হয় নাই, গ্রেপ্তার করা হয়েছে যে ওই যে কি এক সাংবাদিক নাকি কুপ্রস্তাব দিছিল, সেই কুপ্রস্তাবে সে রাজি হয় না, এই জন্য হয়েছে। তো দেখেন একটা জুলাই যোদ্ধা যিনি সবসময় কথা বলছে, সবাই মানে তার যেই কথা বলার স্পিড ছিল এবং সে সুন্দরভাবে বলতে পারতো, এবং জুলাইতে সে যেই পরিমাণে সে মানে অবদান রাখছে অনেকেই রাখে না। সেই যোদ্ধাকে গ্রেপ্তার করে রাতের আধারে নিয়ে গেছে এবং সেখানে তাকে বিচার কিভাবে হবে না না হবে সেইটা নিয়ে ইন্টারিমের কোনো খবরও নাই। এখন টনক নড়ছে যখন সাংবাদিকরা নিয়ে আসে, আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই যে এরকম শুধুমাত্র সুরভি থেকে মাহাদি থেকে যারা যারা আছে এবং আমাদের ওসমান হাদি ভাই, ওসমান হাদি ভাইয়ের উপর গুলি কইরা দিনে পালায় গেল, সেই আপনার গুলিকে ফয়সালকে এখন পর্যন্ত ধরতে পারলো না। মানে খুবই লজ্জাকর, খুবই লজ্জাকর যে আমরা বিগত দিনে যখন আওয়ামী লীগ শাসন ছিল, যখন এই ফেসিবাদের শাসন ছিল, আমরা দেখেছি যে আপনার এই যে বিরোধী দলের নেতারা আলেম ওলামাদেরকে বাসা থেকে কিভাবে তুইলা নিয়ে আসছে, একেবারে মাটির নিচে থাকলে সেখান থেকে ধইরা নিয়ে আসতো। কিন্তু আজকের এই রাস্তা থেকে গুলি কইরা পালাই দেয় তা ধরতে পারে না। মানে এটা যে আসলে তারা ধরতে পারে না, না আসলে তারা ধরতে চাইতেছে না, সেটা নিয়েও কোশ্চেন আছে জনগণের, যে আসলে তারা তাদের ভিতরে আসলে কি ঝামেলাটা কি, তারা কি জন্য ভয় পায়, আসলে কোথা থেকে তাদের এত ভয় যে তারা একটা খুনিকে ধরতে পারে না। এবং সুরভীরে এরকম মনে করেন হেনস্থা করলো, সেখানে ইন্টারিমের কোনো অবদান দেখলাম না। আজকের দেখলাম আসিফ নজরুল স্যার, সে বললো যে আমি এই বিষয়টা দেখতেছি, সুরভি আপনার এই বিষয়টা সে নিস্তার পাইবে। আসিফ নজরুল স্যারের আজকের আমরা বলবো আজকের আসিফ নজরুল স্যারের কি ঘুম ভাঙছে? এতদিন সে ঘুমেছিল, আজকের সেই টনক নড়ছে, এতদিন কি তার হুঁশ ছিল না? এটা সাথে সাথেই হুঁশ আসা উচিত ছিল। যদি এরকম সুরভি সহ আরও যারা আছে জুলাই যোদ্ধা, তাদেরকে যদি গ্রেপ্তার করে এবং তাদেরকে যদি হত্যা করা হয়, গুলি করা হয়, হুমকি দেওয়া হয়, তাহলে তো মানুষ আর দেশের জন্য কাজ করবে না, কোনো মানুষই দেশের জন্য কাজ করবে না। এজন্য যারা ইন্টারিমে আছে তাদেরকে বলবো আপনারা একটু শক্ত হন। আপনারা এখনও যদি আপনারা এই যে আইন শৃঙ্খলা বাহিনী যদি এখনও সুষ্ঠুভাবে না করতে পারেন, এখনও যদি সুন্দর না করতে পারেন, যদি আপনি নিরাপত্তা না দিতে পারেন, আপনি সুরভিকে কেন গ্রেপ্তার করা আছে সেইটাই যদি বের না করতে পারেন, আপনি এত বড় নির্বাচন কেমনে করবেন? সারা বাংলাদেশে মানে সারা বাংলাদেশে আপনার দিতে হবে, সেন্টার দিতে হবে। সেই সারা বাংলাদেশের সব সেন্টারগুলোকে আপনি কেমনে কন্ট্রোল করবেন? অতএব যদি আপনি সেন্টারগুলো কন্ট্রোল করতে চান এবং সুন্দর একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে চান, এর আগেই আপনাকে ইন্টারিমকে একটা মানে পরীক্ষা দিতে হবে এবং এই পরীক্ষাটা হচ্ছে হাদি ভাইয়ের হত্যার বিচার করতে হবে এর আগেই, এবং হচ্ছে যে এই সুরভি সহ যারা যারা তাদের উপরে হুমকি ধমকি দেওয়া হচ্ছে তাদেরকে সুরক্ষা দিতে হবে এবং আমাদের বাংলাদেশের সকল মা বোন জনগণদেরকে একটা সুরক্ষা দিতে হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।